হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের আর আর মুরগির বাচ্চা ও মুরগির খাবার দু বস্তা। এখন এই বাচ্চাগুলো নিয়ে যাই আমি farm এ রাখবো, দেখতে থাকো। এই এখন আমি এগুলো এক এক করে খুলবো। খোলার পর এই একটা আমি সেটাতে রেখে দেব, তারপর আরেকটা নিব, নিয়ে সেটাও রেখে দেব, এটাও নিয়ে রেখে দেবো ওখানে। তারপর আমি আস্তে আস্তে বাচ্চাগুলো নামিয়ে দিব সেটাতে। ওই দেখো বাচ্চাগুলো লাফিয়ে লাফিয়ে নামছে, তাও আমি হাত দিয়ে ধরে ধরে নামিয়ে দিচ্ছি। ওরা একাই নামতে পারবে, আমার আর সাহায্য করতে লাগবে না মনে হয়। না, তাও নামিয়ে দিই, সেটাই বেটার হবে। সবগুলো এভাবে উঁচা করে দিব যেন লাফ দিয়ে তারা নেমে যেতে পারে। এখন আমি খালি করে দিই ধরে ধরে তাড়াতাড়ি। তার পাশেরটাও খালি করে দিব এইভাবেই। এখন এগুলো আমি এইখানে সাইড করে রেখে দেব। তারপর জলের সেটআপটা আমি করে দেব। ও দেখো বাচ্চা লাফিয়ে এসে এসে পড়েছে। এখন আমি জলের সেট আপ করবো। তারপর এই জলের জলের মধ্যে ইলেকট্রোলাইট মিশানি আছে, এগুলো খেলে মুরগির জার্নিটা একটু কমে আসবে। থাক।